ছিল মাত্র একদিনেই কিভাবে আপনার চ্যানেল সফল হলো, যদি এই ছোট্ট স্টোরিটা আপনি যদি একটু বলতেন। এখন বর্তমানে ইউটিউব থেকে কি পরিমাণ অর্থ উপার্জন করছেন? বা আজকের এই ভিডিওতে আমার এখানে একটা অতিথি রয়েছে। এই অতিথির চ্যানেল মাত্র একদিনেই তার চ্যানেল ভাইরাল হয়ে গেছে এবং সে এখন ইউটিউব থেকে অর্থ উপার্জন করছে। আজকে আমরা তার মুখ থেকেই তার চ্যানেলের যে হিস্ট্রিটা রয়েছে সেটা শুনবো এবং আপনারা কিভাবে উপকৃত হবেন সেটাই ভিডিও দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ আরিয়ান ভাই, আমার কথা তো আপনি শুনতে পাচ্ছেন?
জি ভাই। জি ভাই, আমি আপনার কথা স্পষ্ট শুনতে পারছি। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ শুনতে পাচ্ছি। আমরা পডকাস্টটা বেশি বড় করব না, সিক্রেট সিক্রেট যে বিষয়গুলো রয়েছে, যেগুলো ছোট ছোট নতুন কন্টেন্ট ক্রিয়েটররা জানে না, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো, কেমন?
ইনশাআল্লাহ ভাই।
কারণ পডকাস্টের মাধ্যমে আমরা চাচ্ছি যারা নতুন ইউটিউবে এসছে তারা যেন ইউটিউবের যাত্রাটা শুভভাবে করতে পারে এবং খুব দ্রুত যেন তারা সফলতা অর্জন করতে পারে, এটা কিন্তু আমাদের ইচ্ছা। তো আমার আপনার কাছে প্রথম প্রশ্নটা হচ্ছে, আমার এই ভিডিওর থাম্বনেলটা ছিল মাত্র একদিনেই কিভাবে আপনার চ্যানেল সফল হলো, যদি এই ছোট্ট স্টোরিটা আপনি যদি একটু বলতেন।
জি ভাই, অবশ্যই খুব সুন্দর। জি ভাই, এটা আসলে একদিনেই সফল হওয়া সম্ভব, কিন্তু আমার ইউটিউবের জার্নিটা ছিল অনেক লং, কিন্তু আমি একদিনেই সফল হয়ে গিয়েছি।
আচ্ছা, আমি এখানে আর একটা প্রশ্ন করে দিই, একটু আমি এটা শুনবো। এখন বিষয় হচ্ছে আপনি ইউটিউবিং করেন কত বছর যাবত?
জি ভাই, আমি ইউটিউবিং করি আজ আজ থেকে, মানে বিগত পিছনের দিনগুলো থেকে শুরু করে 4 বছর, 4 বছর ইউটিউবিং করি।
4 বছর।
জি ভাই।
4 বছর হলো আপনি ইউটিউবে কাজে লেগে আছেন, এই তো?
জি ভাই।
বর্তমানে এসে আপনি তো ইউটিউবে সফল মনে করছেন তো নাকি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার পরিশ্রম অনুযায়ী, তাই তো? আচ্ছা, যে প্রশ্নটা না করলেই নয়, আপনি এখন বর্তমানে ইউটিউব থেকে কি পরিমাণ অর্থ উপার্জন করছেন বা এই যাবৎকালীন আপনি কি পরিমাণ ইউটিউব থেকে অর্থ উপার্জন করেছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। জি ভাই, এখন আমার প্রতি 2 মাস পর পর আমার 120, 108 এরকম $130-এর মধ্যে আসতেছে 2 মাস পর পর।
সুন্দর সুন্দর। তার মানে গড়ে প্রত্যেক মাসে 6 থেকে 7 হাজার টাকার উপরে আপনার ইউটিউব দিচ্ছে আপনাকে, তাই তো?
জি ভাই, এরকমই।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি যেহেতু আপনার এই ছোট্ট একটি চ্যানেল মাত্র 13-14 হাজার সাবস্ক্রাইবের চ্যানেল থেকে আপনি এক মাস পর পর যে আপনি পেমেন্টটা পাচ্ছেন বা 2 মাস পর যে পেমেন্টটা পাচ্ছেন, এক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন?
ভাই, আসলে এটার অনুভূতি বলে বোঝানো যাবে না। যারা ইউটিউবে মানে স্বপ্ন নিয়ে আসে, একটা স্বপ্ন নিয়ে আসে, আসার পরে ওই স্বপ্নটা বাস্তবায়ন হয় এখান থেকে তো ম্যাক্সিমামই হচ্ছে গরিব ঘরের পোলাপানি আসে, গরিব ঘরের মানুষগুলোই আসে যে এখান থেকে আমরা কিছু অর্থ উপার্জন করব। তো এই অর্থটা যখন উপার্জন করা শুরু হয়, তো সেই অনুভূতিটা আসলে মানুষকে বুঝিয়ে বলার মতো না। এটা এতটা অনুভূতি, মানে এতটা নিজের কাছে যখন ওই টাকাটা ব্যাংকের মাধ্যমে নিজের হাতে আসে তখন এতটা ভালো লাগে যে এতদিনের পরিশ্রম, আমার ভিডিও মানুষ দেখতেছে, আমার ভিডিওর মাধ্যমে আমি ইনকাম করতে পারছি।
হুম হুম right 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 right.
তো নিজের কাছে একটা অনেক কিছু মানে ফিল হয়, যেমন নিজের কাছে মনে হয় যে আমি আহ,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনার ইউটিউবের প্রথম যে ইনকামটা যখন আসছে, সেই প্রথম ইনকামের টাকাটা আপনি কি করছেন?
জি ভাই, আমার প্রথম ইনকাম যেই প্রথম পেমেন্টটা আমি পেয়েছিলাম সেটা হচ্ছে প্রথম পেমেন্টটা আমি, আমার মনে আছে আমার বাবার মোটরসাইকেলের পিছনে বসে বাবা চালিয়ে গিয়েছিল। তো যাওয়ার পরে ব্যাংক থেকে তো তারা অনেক ঝামেলা করতেছিল, টাকাটা বলতেছিল যে আসে নাই। তো আমি অনেক ডকুমেন্ট দেখানোর পরে তারপরে টাকাটা মানে ওখান থেকে তুলে আমার সরাসরি বাবার হাতেই ওরাই ট্রান্সফার করে দেয়।
হুম
তো এখানে আমার অনেক কিছু মানে আবেগ লুকানো ছিল যে আসলে নিজের কাছে অনেক ভালো লাগছিল যে পরিবারের, আমার যেহেতু বাবা বেঁচে আছে তো তার মাধ্যমে প্রথম পেমেন্টটা তার হাত দিয়েই সে তাকে দিব।
হুম
তো সেটা আর কি সফল হয়েছিল। তো পরিবারের একটা চাপ থাকে যখন আমরা ইউটিউবে আসি, পরিবার থেকে বলে যে আসলে এখানে টাকা ইনকাম হবে না, এটা না সেটা, এই কাজ ছেড়ে দে।
হুম হুম
তো যখন আসলে ইনকামটা তাদের হাতের মাধ্যমে তোলা হয় তখন তারা আসলে বিশ্বাস করতে পারে যে আসলে এখান থেকে কিছু করা সম্ভব।
হুম হুম সুন্দর। ঠিক আজকে আমি এই পডকাস্টটা তৈরি করার একটা উদ্দেশ্য, যেন যারা নতুন নতুন ইউটিউবার রয়েছে বা নতুন শুরু করেছে, যেন আপনার কাছ থেকে একটু হলেও তারা মোটিভেট পায় না, ইউটিউবে কাজ করার জন্য একটা উৎসাহ পায়। এখন আমার ওই প্রশ্নটাই রয়েছে আপনার কাছে, সেটা হচ্ছে মাত্র একদিনে কিভাবে আপনার চ্যানেলটা এরকম গ্রোর দিকে এগিয়ে আসলো, আপনি যদি এটা জানাতেন।
জি ভাই, বছরের পর বছর যখন পরিশ্রম করা করা শুরু করি তখন এমনও সময় গেছে যে ভিডিও আপলোড দিয়েছি 2 দিনে চ্যানেলে ওই ভিডিওটাতেই 0 ভিউজ।
Zero view.
তো হঠাৎ হঠাৎ করেই 1-1.5 বছর পরে হঠাৎ করেই আমার চ্যানেলে এক রাত্রের মধ্যে হঠাৎ করে একটা ভিডিও ভালো পরিমাণে র্যাঙ্ক করা শুরু করে।
হুম।
আর ওই একটা ভিডিও ভালো পরিমাণে র্যাঙ্ক করা শুরু করার পরেই আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যায়। আর আমি মনিটাইজেশন পেয়ে যাই, যেটা হচ্ছে সবাই বলে ইউটিউবে সোনার হরিণ আর কি।
আচ্ছা, তার মানে এখানে আমরা বুঝতে পারলাম যে ভিউজ হচ্ছে না হচ্ছে না, কাজ যদি ধৈর্য সহকারে কোনো কন্টেন্ট ক্রিয়েটর নতুন ইউটিউবার করতে থাকে তাহলে কোনো একটা সময় ভাইরাল হওয়া পসিবল।
অবশ্যই ভাই পসিবল, কারণ এখানে যখন ভিডিওতে ভিউজ হচ্ছে না হচ্ছে না, হঠাৎ করে কিন্তু ভিউজ, এটা সকল ইউটিউবারের সঙ্গেই ঘটে ভাই, এটা শুধু আমার সঙ্গে না, এটা প্রত্যেকটা ইউটিউবারের সঙ্গেই ঘটে।
রাইট রাইট, এটা কিন্তু আমার সাথেও ঘটছে বা ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কিন্তু এটাই ঘটে থাকে যে ভিডিও আপলোড ঠিকই করতেছি, ভিউজ হচ্ছে না, ধৈর্য হারিয়ে ফেলতেছি, কোনো একটা সময় ইউটিউব কিন্তু আমাদেরকে ভাইরাল করে দেয়, এই তো?
জি জি জি।
আচ্ছা,
আর এই সময়টা ভাই অনেকেই আছে এই সময়টা ইউটিউবিং ছেড়ে চলে যায়, অনেকেই আছে মানে ওই ভিউজ হচ্ছে না ওই সময়টা, এই ভিউজ হচ্ছে না, যা ইউটিউবে কাজ করব না, ছেড়ে চলে যায়। এই সময়টা ওই ভুল ভুল ডিসিশনের কারণে তাদের ইউটিউব জার্নিটা ওখানে শেষ হয়ে যায়।
ও আচ্ছা, আপনি যে ইউটিউবিং শুরু করবেন, এই ইউটিউবিং শুরু করার এই বিষয়টা আপনার মাথায় আসলো কিভাবে?
ভাই মানে একদম যেটা একদম সত্য কথা সেটা হচ্ছে আমি যখন ইউটিউবে মানে ইউটিউবিং শুরু করব বা ইউটিউবে ভিডিও আপলোড করব এমন ভাবি, তখন আমি ইসলামিক চ্যানেল নিয়ে কাজ করি।
হুম হুম
তো মানে কপি কপি করি, অন্যের সবকিছু কপি করি, অনেক স্ট্রাইক খাই, চ্যানেল নষ্ট হয়ে যায়।
হুম হুম
তো কিভাবে কি কাজ করব আস্তে আস্তে এরকম করতে করতে তখন 2021 সালের শেষের দিকে আপনার কয়েকটা ভিডিও আমার সামনে আসলো।
হুম
তো আপনার ভিডিওর মাধ্যমে দেখে আমি আর কি মানে অনেকটা বুঝতে পারলাম যে মানে আমি শুরুতে যখন আমি ভিডিও দেখা শুরু করি তখন মনে করেন আমি এটা ভাবতাম যে আমি শিখবো, তারপরে আমি কাজ করব।
হুম।
তো আমি প্রচুর পরিমাণে এক সপ্তাহের মধ্যে আপনার প্রায় চ্যানেলের অর্ধেক ভিডিও দেখে ফেলি।
বাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য বা আমার চ্যানেলের সাথে থাকার জন্য।
তো
আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখছে তাদেরকেও ধন্যবাদ জানাই তাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য।
দেখে ফেলার, হ্যাঁ,
হ্যাঁ বলুন।
তো মনে করেন দেখার পরে আমার ইউটিউব সম্পর্কে অনেকটা আপনার যেহেতু আপনি অনেক খোলামেলাভাবে কথা বলে থাকেন, অনেক সুন্দর করে মানে বুঝিয়ে থাকেন, তো ইউটিউব সম্পর্কে আমার অনেকটা ধারণা হয়ে যায়। আমি ডিসিশন নিয়ে নিই যে ইউটিউব রিলেটেড ভিডিও তৈরি করব।
হুম
তো তারপরে আর কি আপনার ওই ভিডিওর মাধ্যমে মোটিভেট হয়ে ইউটিউবে একটা নতুন চ্যানেল খুলি।
হুম
তো আপনার ওই সব ভিডিওগুলো দেখেই আর কি সবকিছু করে আস্তে আস্তে ইউটিউবে টিপস অ্যান্ড ট্রিক্স দিতে দিতে আস্তে আস্তে শিখতেছি, করতেছি, শিখতেছি, করতেছি, এই তো ভাই।
হুম। আচ্ছা, এখন আপনার চ্যানেলের যে অবস্থা, যে পরিমাণ ভিউজ আসে বা যে পরিমাণ ইনকাম হয়, সম্পূর্ণ তো আপনার ধৈর্যের জন্যই হচ্ছে, তাই না?
জি ভাই, এটা তো অবশ্যই ধৈর্যর জন্য, কারণ
আচ্ছা, স্টার্টের যদি 1-1.5 বছরের মাথায় আপনার ছেড়ে দিতেন তাহলে কি আজকের এই চ্যানেলটা আপনার এই অবস্থায় থাকতো?
জি না ভাই, কখনোই না। কারণ আমার চ্যানেলের
আচ্ছা, এখন যে আপনার হাতে ইউটিউবের পেমেন্টটা আসে, এখন আপনার ক্ষেত্রে তো ভালো লাগে যে না, প্রথমে 1-1.5 বছর যে আপনি ডিপ্রেশনে ছিলেন বা আপনার ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, এই অনুভূতিটা আর বর্তমানের অনুভূতিটার মধ্যে তফাৎ কি?
ভাই মানে ক্লিয়ার কাট কথা, যখন আমার ডিপ্রেশনে ছিলাম এক বছর, প্রথম এক বছর, ফার্স্ট এক বছর আমার চ্যানেলে যখন ভিউজ হতো না, আমার চ্যানেলে যখন সাবস্ক্রাইবার হতো না, যখন আমরা নতুন ইউটিউবে আসি সবার ক্ষেত্রেই এমনটা হয় যে ইউটিউবের মধ্যে এসে বন্ধু বান্ধব যে ভাই আমি একটা চ্যানেল খুলেছি, আমার চ্যানেলটা তুই দেখিস, তো তাদেরকে বলার কারণে এলাকায় একটা চ্যানেল ভিডিও আপলোড দিলেই তারা দেখে।
হুম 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 হুম
তো এক বছর যাবত এলাকার মানুষ পাগল যাচ্ছে, এদের পাগল সবসময় বক বক করে, এই ধরনের কথা বলে ডিমোটিভেট করতো।
হুম <chuckles> হুম
তো যখন আর কি পেমেন্টটা হাতে আসে এখনকার অনুভূতিটা, তো এখনকার অনুভূতিটা হচ্ছে তারা এখন আমার কাছে শিখতে চায়, যারা একসময় পাগল বলেছিল।
হুম হুম।
তো এখনকার অনুভূতিটা নিজেকে অনেকটা প্রাউড ফিল মনে হয়।
বাহ! বাহ, খুব সুন্দর। আচ্ছা, আপনার ইউটিউবের টাকা যখন পাচ্ছেন, এক্ষেত্রে আপনার গার্ডিয়ানদের বা আপনার ফ্যামিলির কিরকম অনুভূতি?
ভাই সবাই এখন সাপোর্ট করে এবং সব দিক থেকেই সাপোর্ট করে যে না কিছু কর।
আচ্ছা, আমরা কথা বলতে বলতে পডকাস্টটা প্রায় 10 মিনিট প্লাস করে ফেলেছি। আমরা আর বেশি কথা না বলবো। এখন বিষয় হচ্ছে আমি আমার দর্শকদেরকে কিছু কথা বলতে চাই। এই ভিডিও থেকে যদি কিছু শিক্ষণীয় থেকে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেল নতুন হলে সত্য এবং সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো আরিয়ান ভাই, আপনি দর্শকদের জন্য কিছু বলবেন কিনা?
জি ভাই, আসলে আপনারা যারা ইউটিউবে নতুন শুরু করেছেন বা ইউটিউবে লেগে আছেন, ভিউজ পান না, তাদের জন্য একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে ধৈর্য এমন একটা জিনিস, আপনাকে ধৈর্য আর আপনার পরিশ্রম এমন এক জায়গায় নিয়ে যাবে আপনার কল্পনার বাইরে।
হুম। Right, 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 right.
তো এই ধৈর্য আর পরিশ্রমটা করে যেতে পারলে, পরিশ্রম প্লাস ধৈর্য, এই দুইটা জিনিস রাখেন, কাজ করে যান, দেখবেন একদিন আপনার।
ঠিক ঠিক, আসলেই তাই। ইউটিউবের মূল চাবি কিন্তু এই একটাই।
জি জি ভাই, এটা সবাই।
তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। সকলের সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে নিয়ে ভালো থাকুন।